আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. قرن فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন বালাগাল উলা বিকামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাহে মেরে মাসকান হাওয়ালি কাবা বনে মেরে মদফান দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, রসুলের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের জুমাতুস সানির চতুর্থ জুমায় উপস্থিত হওয়ার শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা অন্তঃস্থল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায়া দেই, বলি সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পাইলো, নিয়ামতের শুকরিয়া আদায় করে না, ইন্না তার নিয়ামতকে আমি আল্লাহ পাক সিনায় নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহ। আসলে আল্লাহ তাআলার নিয়ামত এটা কেমন নিয়ামত? আল্লাহ তাআলা বলেন যে আমি বান্দাকে সুস্থ রাখি, সবল রাখি, সঠিক জ্ঞান দান করি, এটা একটা অশেষ নিয়ামত। যারা পাগল ওদের দেখেন, ওরা নিয়ামত কিছুই বুঝে না, ওদের ব্রেনে যারা সমস্যা। যারা অসুস্থ, যারা অসুস্থ নিয়ামতে ভুগতেছে, তারা জানে যে সুস্থ থাকা কত বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? এই যে আপনাকে আমাকে আল্লাহ পাক যে সুস্থতা রাখছেন, এটা একটা অশেষ একটা নিয়ামত। পারতেন তো আল্লাহ আমাকে মনে করেন যে জেলখানার ভিতর রাখতে, হাসপাতালের মধ্যে ফালায় রাখতে, অসুস্থ হয়ে বেকলঙ্ক হয়ে রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাখেন নাই। আল্লাহ আপনাকে আমাকে পছন্দ করছেন। আল্লাহ পাক বলেন যে আমি যাকে পছন্দ করি কেবলমাত্র তাকেই আমার কাজ করার সুযোগ দিই, বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাজ যেমন তেমন কাজ এটা মনে করিয়েন না। আল্লাহ তাআলা বলেন যে আমার কাজ করা এটা একটা ভাগ্যের ব্যাপার।
আল্লাহর কাজকে আপনি যত ডিনাই করবেন, don't care কিছু মনে করবেন না, তত পরিমাণে আপনি নিয়ামত থেকে বঞ্চিত হবেন। তার মানে কি আল্লাহ তাআলার কাজেই আপনি মানুষ ষাট বছর, সত্তর বছর, আশি বছর, হ্যাঁ জিন্দেগি, এই জিন্দেগির মধ্যে যদি আপনি আপনার আমলনামা যদি আল্লাহর অন্তরে যদি আপনি জায়গা করে নিতে পারেন, তার মানে কি আখিরাতে মনে করেন যে আপনি জান্নাতময় জান্নাত বলেন, ঠিক কিনা বলেন? আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে সময় মনে করেন স্বল্প, জুমার নামাজে বেশি সময় থাকে না, যার কারণে ভূমিকা ছাড়াই কথা বলতে হয়। ভূমিকা টানতে আনতে গেলে বয়ান লম্বা হয়ে যায়, যার কারণে বয়ান বেশি মনে করেন যে মাঝখানে গিয়ে হয়ে যায়, পুরা তর্জমা করা আসে হয় না, তাফসীর করা আসে হয় না। তা আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। কয় নম্বর আয়াত বলেন দেখি? সূরাতুত তাহরিম। তাহরিম শব্দের অর্থ হলো নিষিদ্ধ, মানে হারাম। তাহরিম শব্দ অর্থ কি বলেন দেখি? তাহরিম শব্দ হলো নিষিদ্ধ। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তাহরিমের ছয় নম্বর আয়াত, আল্লাহ পাক বলতেছেন যে সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন, কি বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো। আল্লাহ পাক কাদেরকে দাওয়াত দিলেন বলেন দেখি? ঈমানদারকে, মানুষদেরকে দাওয়াত দেন। মানুষ বলতে কি বোঝায় বলেন দেখি? মানুষ হিন্দুদেরকেও মানুষ বলে, বলে না? বেদিন যারা ধর্ম, যারা ইসলাম গ্রহণ করে নাই তাদেরকেও কিন্তু কি বলে? মানুষ বলে। আমরা আল্লাহ পাক এখানে আইয়ুহান নাস বলতে বললেন না, আল্লাহ পাক বললেন যে হে ঈমানদারেরা, ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, কু তোমরা বাঁচো, আনফুসাকুম তোমাদের নফসগুলোকে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন যে হে ঈমানদারেরা, ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, আমার আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করেছো, কু আনফুসাকুম তোমরা তোমরা বাঁচো জাহান্নাম থেকে, ওয়া আহলিকুম নার এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ পাক বলতেছেন হে ঈমানদারেরা, ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছো, কু আনফুসাকুম।
ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। এর মানেটা কি বোঝায়? এর মানেটা এটাই বোঝায়, আল্লাহ পাক বলতেছেন যে হে ঈমানদাররা, তোমরা আগে নিজে জাহান্নাম থেকে বাঁচো। নিজে কোনো পরিশুদ্ধ নাই, খালি মানুষের পাশাত গু খুঁজে বেড়ায়, খটা এরকম লোক আছে না নাই? খালি মানুষের দোষ খুঁজে বেড়ায়। আল্লাহ পাক বলতেছে হে ঈমানদারেরা, তোমরা আগে নিজে বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। পরিবার বলতে আহাল বলতে কি বোঝায়? তোমার ছেলে, সন্তান, পুত্র যা আছে সবাইকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনার ছেলেটা নামাজ পড়ে, নামাজের তাগিদ দেওয়া লাগবে। আপনার ছেলেটা মনে করেন যে হারাম খায়, কোথায় সিগারেট খায়, কোথায় দুই নাম্বারই করে, এই সমস্ত কাজ আপনাকে বাঁচাবার জন্য আপনাকে।